Alif Laila, Alif Laila, Alif Laila.
Alif Laila, Alif Laila, Alif Laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।
পরীদের ধরে এনেছে, জিনকেও বেঁধে রেখেছে, এতে আছে শক্তি এত, সব মনে করে রাজত্ব।
আলিফ লায়লা।
যুদ্ধ কখনো সংখ্যা দিয়ে নয়, সাহস দিয়ে লড়তে হয়, সাহস দিয়ে। যদি আমাদের সাহস থাকে লড়বার, ওদের শেষ করবার, তাহলে ওদের শেষ করবই।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওকে শেষ করে দেব।
আমার প্রিয়জন, বন্ধুরা, সাথীরা, নিজের অস্ত্র মুছে ফেলো আর এও ভেবে নাও যে যদি মরতেই হয় তো সম্মানের সঙ্গে, বাঁচতে হয় তো সম্মানের সঙ্গে বাঁচবো। নিজেকে শক্তিহীন ভেবো না। প্রাণ থেকে বেরোনো স্ফুলিঙ্গ দিয়ে জ্বলন্ত আগুন তৈরি করো আর শত্রুকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দাও। পুরো বিশ্বাস আর নিজের পুরো শক্তি দিয়ে ওর সঙ্গে লড়ো। ওর আক্রমণের উদ্যত হাত কেটে ফেলো। ওর মাথা আর বুক তোমার ছোড়ার আঘাতে শানিত হয়ে যাক। ওর পা ওরই রক্ত দিয়ে ডুবিয়ে দাও। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের সাফল্য অবশ্যই আসবে।
ইনশাআল্লাহ আমরা নিশ্চয়ই সফল হব।
জাহাজের গতি আরো বাড়াও, আরো বাড়াও।
আমরা লড়বো, আমরা মরবো, প্রতিরোধ করব, সম্মানের সাথে বাঁচবো, সম্মানের সাথে মরবো।
তাহলে এসো আমার সঙ্গে।
আরো আরো আরো।
গতি আরো বাড়াও, আরো বাড়াও, আরো বাড়াও, গতি আরো বাড়াও, গতি বাড়াও, আরো বাড়াও।
সবাই তৈরি?
হ্যাঁ।
তাহলে এসো আমার সঙ্গে, এসো।
সাবাস সাবাস, হ্যাঁ আরো জোরে, হ্যাঁ ঝাপটা মারো, শিকার হাত থেকে না পালায়।
ও জলদস্যুর বাদশা কাহেরমান, আমাদের শিকার ওই যাত্রীবাহী জাহাজ এখনো পর্যন্ত হার মেনে পতাকা ওড়ায়নি।
হ্যাঁ হ্যাঁ, মরণ যাদের ভাগ্যে আছে তারা কোনো পতাকা ওড়ায় না। চলো আরো জোরে, হ্যাঁ সাবাস সাবাস, হ্যাঁ হ্যাঁ। দেখো দেখো, জাহাজ হাতের মুঠোয় এসে গেছে। ঝাঁপিয়ে পড়ো, আক্রমণ করো, লাফিয়ে পড়ো, কেটে ফেলো, মেরে ফেলো, যাও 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 যাও, হ্যাঁ যাও যাও, সাবাস, যাও যাও। এবার এবার আমি যাব।
এই এই, এখানে তো কেউ নেই, না আমির, না সারেং, না যাত্রীরা। কোথায় মরে গেল সবাই? হ্যাঁ, কোথায় মরে গেল?
আমার মনে হয় ওরা সবাই খুবই ভয় পেয়ে সমুদ্রে ঝাঁপ দিয়েছে।
কিন্তু জলদস্যুর বাদশা, ওরা আমাদের জন্য সমস্ত সোনাদানা ফেলে গেছে।
এইসব মাল আমাদের জাহাজে তুলে নিয়ে গিয়ে রেখে দাও, আর তারপরে এই জাহাজে আগুন লাগিয়ে দাও। যাও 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 যাও।
এদিকে এসো।
মনে হচ্ছে এই জাহাজের সব থেকে দামি জিনিস এর মধ্যে বন্ধ আছে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আক্রমণ করো, যেন বেঁচে পালাতে না পারে। মারো!
ও সুলেমানি তলোয়ার, আল্লাহর নাম নিয়ে মনুষ্যত্বের জন্যে, ন্যায্য বিচারের জন্যে আমায় সাহায্য কর।
ধোকা আমার সঙ্গে, ডাকাতদের অসীম শক্তিশালী জলদস্যুর বাদশার সঙ্গে ধোকা।
ডাকাত, জল্লাদ, ধোঁকাবাজের সঙ্গে ধোঁকাবাজি করা উচিত।
ওরে জলদস্যু জানোয়ার কেহেরমান, এখন নিজের শক্তি দেখা আর আমার ছোড়ার কেরামতি দেখ।
আজ পর্যন্ত কারোর এত দুঃসাহস হয়নি। কে তুই গোয়ার ছুচো?
<laughs> এক ছুঁচো সবাইকে ছুঁচোই ভাবে। সমুদ্রের পোকা, আমি খোদার সন্তান আর মনুষ্যত্বের সেবক সিনবাদ।
সিন্দবাদ, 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 এ তোর শেষ সময়, নিজের আল্লাহকে স্মরণ কর।
হ্যাঁ, তুই খুনি জানোয়ার, তুই আল্লাহর সেবক আমিরকে মেরেছিস, কিন্তু তোকে আমি মারবো না। হ্যাঁ, তোকে আমি মারবো না, শুধু একটা চোখ উপড়ে নেব আর একটা হাত কেটে দেব। তাহলে তুই জীবনভর ব্যথার কষ্ট অনুভব করবি যা তুই অন্যকে দিয়েছিস। যখনই তুই বাঁ হাতে খাবি তখন আমাকে মনে করবি যে সিনবাদ কে ছিল আর এই শাস্তি কেন দিয়েছে।
ও সিনবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ও সিনবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বাহাদুর সিনবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
ও আমার বয়োবৃদ্ধ সম্মানিত মহাশয়, এ আপনি কি করলেন? আমার জন্য আত্মত্যাগ করলেন।
আমার মতো হাজার জীবনও কুরবানি দিলে কম হবে। বাহাদুর মানুষ সিনবাদ। আমি চলে যাচ্ছি, কিন্তু নিজের সাথে এই খুশি নিয়ে বেহেশতে যাচ্ছি যে তুমি বৃদ্ধ লোকেদের আর নিষ্পাপ শিশুদের সাথে সাথে নারীদেরও অপমান থেকে রক্ষা করেছ। সেই মানুষ মহান হওয়ার দাবি রাখে যার হৃদয়ে নারীদের প্রতি সম্মান আর তাদের রক্ষা করার ইচ্ছে থাকে। আমি দোয়া করছি যে খোদা তোমার সাহস আর শক্তি বাড়িয়ে দেন।
আমিন।
সবাই শুনে রাখো, আমার পর এই জাহাজের মালিক সিনবাদই হবে। এই জাহাজের মালিক এখন তুমি সিনবাদ, তুমি। এবার মহান পুরুষ সিন্দবাদ, দেখো, যুগ যুগ ধরে আমাদের বংশে এই সম্মানীয় পবিত্র সুলেমানি তলোয়ার ব্যবহার হয়ে আসছে। এই আমাদের পূর্বপুরুষদের এক শুভ উপহার, যার উত্তরাধিকারী আমি, আর এখন তুমি এর অধিকারী হবে। এই জন্যে এই তলোয়ার আমি তোমায় সমর্পণ করছি। না, আল্লাহর নাম নিয়ে মনুষ্যত্বের সুরক্ষার জন্যে অত্যাচার আর অন্যায় অন্ধকার রাস্তায় এ ন্যায়ের উজ্জ্বল আলো হয়ে তোমার পথ প্রদর্শক, তোমার সহায় হবে, আর বিপদ থেকে বাঁচাবার জন্যে বিশ্বাসী সঙ্গী হবে।
যে শত্রুর জন্যে মরণ আর বন্ধুর জন্যে জীবনের আশ্বাস হয়ে থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এক খুবই গরিব সাধারণ সওদাগর, আল্লাহর ভক্ত, মনুষ্যত্বের রক্ষাকারী সিনবাদ নিজের সাহস, বাহাদুরি আর নিজের বিবেকের শক্তি দ্বারা গরিব থেকে আমির, এক সাধারণ সওদাগর থেকে এক খুব বড় সওদাগরি জাহাজের মালিক হয়ে গেল। সিনবাদ মনুষ্যত্বের সেবা করে, নিষ্পাপ বাচ্চা, অত্যাচারিত নারী আর বৃদ্ধ যাত্রীদের তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেয়। একবার এক দেশ থেকে অন্য দেশে নিজের মাল বেচে আর অন্য মাল কিনে যখন সিনবাদ নিজের দেশের জন্য রওনা হল, তখন সমুদ্রের ভয়ানক তুফানের ঢেউ ওর জাহাজকে এক নামহীন সমুদ্রের মধ্যে ফেলে দিল। হঠাৎ সে দেখল এক রহস্যময় দ্বীপ। সারেঙ্গা, দূরে একটা দ্বীপ দেখা যাচ্ছে, আমাদের জাহাজ কি নিয়ে যাবে ওখানে?
জি হুজুর।
তাহলে ঘুরিয়ে নাও জাহাজ।
হ্যাঁ সারেঙ্গা, এ আবার কেমন দ্বীপ, যেখানে না গাছ, না চারা, না পাখি, না কোনো জানোয়ার, এখানে কোনো প্রাণী দেখা যাচ্ছে না।
আমিও এই প্রথমবার এরকম দ্বীপ দেখছি। আমিও আশ্চর্য হচ্ছি আমির সিনবাদ, যে আমার এত বছরের নাবিক জীবনে এরকম দ্বীপ আমি কখনো দেখিনি।
যাই হোক, দাও ভিস্তিটা, আমি বরং পানির খোঁজ করে আসি। সারেঙ্গা, সঙ্গীরা, পালাও!
সিনবাদ, ফিরে এসো, ফিরে এসো,
সারেঙ্গা, শিগগিরই পালাও, দূরে চলে যাও, জাহাজের ওপর চলে পড়ো। আরে আরে, এটা দ্বীপ নয়, দ্বীপ নয়, একটা বড় মাছের পিঠ। যাত্রীরা, ও সারেঙ্গা, যাও এখান থেকে, পালাও,
ফিরে এসো, ফিরে এসো,
যাও এখান থেকে, পালিয়ে যাও, জাহাজে চলো শিগগিরই, এটা দ্বীপ নয়।
ফিরে এসো।
যাও, নিজের প্রাণ বাঁচাও, লঙ্গর খোলো, পালিয়ে যাও এখান থেকে,
ও আমির সিনবাদ,
পালিয়ে যাও।
পালাও, তাড়াতাড়ি নিজের প্রাণ বাঁচাও।
তুমি আমার প্রাণের পরোয়া করো না, যাও, অন্যদের প্রাণ বাঁচাও, যাও যাও, না হলে এই মাছটা সবাইকে গিলে ফেলবে।
খেয়ে ফেলবে।
Alif Laila, Alif Laila, Alif Laila,
Alif Laila, Alif Laila, Alif Laila,
Alif Laila.